বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া হাসপাতালে 10 দিন চিকিৎসাধীন থাকার পর অবশেষে বাসায় ফিরেছেন। হাসপাতাল থেকে সরাসরি ফিরেছেন ঢাকার গুলশানের বাসভবনে। খালেদা জিয়াকে বিকেলে যখন বাসায় নেওয়া হয় তখন সেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির নেতারা উপস্থিত ছিলেন। ঢাকায় বেসরকারি এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয় গত 25শে জুন। চিকিৎসক জানিয়েছে, পেসমেকার বসানোর পর এখন সাবেক এই প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থা অনেকটা স্থিতিশীল। সে কারণে তাকে হাসপাতাল থেকে বাসায় নেওয়া হয়। বাসায় রেখেই তাকে সার্বক্ষণিক চিকিৎসা দেয়া হবে। গত 21শে জুন দিবাগত রাত 3:30টার দিকে শারীরিক অবস্থার অবনতি হলে খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এরপর খুব দ্রুত তাকে হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে নেওয়া হয়। খালেদা জিয়ার হৃদরোগের সমস্যা ছিল আগে থেকেই। হার্টে 3টি ব্লক ছিল, আগে একটা রিং পরানো হয়েছিল। সবকিছু পর্যালোচনা করে বিদেশি চিকিৎসক ও মেডিকেল বোর্ডের পরামর্শে গত 23শে জুন সাবেক প্রধানমন্ত্রী হৃদযন্ত্রে স্থায়ী পেসমেকার বসানো হয় বলে জানিয়েছে তার ব্যক্তিগত চিকিৎসকেরা। 79 বছর বয়সী খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। গত বছরের 9 আগস্ট খালেদা জিয়াকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সে সময় উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশ নিতে তার পরিবার থেকে সরকারের কাছে আবেদন করা হলেও অনুমতি পাওয়া যায়নি। পরে যুক্তরাষ্ট্র থেকে 3 জন বিশেষজ্ঞ চিকিৎসক এনে লিভার সিরোসিসে আক্রান্ত বিএনপি চেয়ারপারসনের রক্তনালীতে অস্ত্রোপচার করা হয় 23শে অক্টোবর। তার স্বাস্থ্য কিছুটা স্থিতিশীল হলে সে দফায় 5 মাসের বেশি সময় চিকিৎসা শেষে চলতি বছরের 11ই জানুয়ারি তিনি বাসায় ফেরেন। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া দুর্নীতির 2 মামলায় সাজা পেয়ে 2018 সালের 8 ফেব্রুয়ারি কারাবন্দী হন। 2 বছরের বেশি সময় তিনি কারাবন্দী ছিলেন। পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে খালেদা জিয়ার সাজা 2020 সালের 25শে মার্চ স্থগিত করে তাকে শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া হয়। তখন থেকে 6 মাস পর পর মুক্তির মেয়াদ বাড়াচ্ছে সরকার।